সকলকে পৃথিবীতে সৃষ্টি করেছি, কিয়ামতের মাঠে সকলকে তুলবো। ঠিক না বে ঠিক? বাস্তব কথা বলি, মানুষকে তৈরি করেছে কিভাবে শুনে নিন। তিন স্টেপ। কটা স্টেপ? তিনটে স্টেপ। প্রথমে আল্লাহ পাক তিন তিন দিয়ে মাটি দিয়ে তৈরি করেছে। ওই মাটিটাকে কি করেছে শুনে নিন। হামা ইম মাসনুন। কি বললো? হামা ইম মাসনুন, 14 পাড়ায় আছে, মানে হচ্ছে দুর্গন্ধ পচা কাদা। প্রথমে মাটি, ওই মাটিটাকে আল্লাহ পাক দুর্গন্ধ পচা কাদায় তৈরি করেছে, হামাইম মাসনুন। তারপরে ওই পচা কাদাটাকে শুকিয়ে সলসলিন কাল ফাখর, সূরা রহমান। তারপরে মাটি মানুষ তৈরি করা হয়েছে। এই জন্য পৃথিবীর সব থেকে দুর্গন্ধময় বস্তুর নাম হলো মানুষের দেহের গন্ধ। মড়ি ঘরে কোনোদিন গেছেন? মড়ি ঘর গো বা মড়ি ঘর, কি মড়ি ঘর বলেন তো আপনারা নাকি? কি কি বলি লাশ থাকে? মর্গ মর্গ মর্গে মর্গে গিয়ে দেখবেন। আমি ফরেন্সিক ইনভেস্টিগেশন কুইজের সঙ্গে আমি জড়িত বাপেরা, আমি পরিচয় দিই কম, কিন্তু বাস্তব কথাটা বলতে বাধ্য হই। শুনে নিন, ওই মর্গে গিয়ে দেখবেন বেওয়ারিশ লাশ কতগুলো পড়ে আছে, 20টা 25টা করে লাশ পরপর লাইন দিয়ে পড়ে আছে। ও কাপড় চোপড় কিচ্ছু নেই, পড়ে আছে, পচে দুর্গন্ধ বেরোচ্ছে। এত দুর্গন্ধ কল্পনা করতে পারবেন না। পৃথিবীর সব থেকে দুর্গন্ধ হলো মানুষের গায়ের গন্ধ। ভাবতে পেরেছেন কি বলছেন? আল্লাহ পাক বলছেন হামাইম মাসনুন, ওই আয়াতের তাফসীর হামাইম মাসনুন, দুর্গন্ধ পচা কাদা দিয়ে মানুষকে তৈরি করেছি, আর তুমি সামান্য সাদা চামড়া দিয়ে গায়ে একটু পারফিউম মেখে আর অহংকার দেখাচ্ছ। কিছু বুঝতে পারলেন না? গায়ে একটু আতর মেখে, গায়ে একটু আতর মেখেছে, তাই ওনার ধারে আর যাওয়া যাচ্ছে না। বাপেরা চলুন, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয়ই আমি আল্লাহ সব শুনি এবং সব দেখি। তোমরা কোনোদিন ভেবো না আমি আল্লাহ কিছু দেখতে পাই না, কিছু শুনতে পাই না। এরপর আল্লাহ বলছেন আলাম তারা আন্নাল্লাহা ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইলি ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার কুল্লুন ইয়াজরি ইলা আজালিন মুসাম্মা। অন্য আয়াত আছে লিয়াজালি মুসাম্মা, এখানে আছে ইলা আজালি মুসাম্মা। আমার হাফেজ সাহেব ভাইয়েরা বুঝতে পারছেন। এই জন্য কোরআন এমন এক কেতাব বাপ কল্পনা করতে পারবেন। আল্লাহ বলছেন তুমি কি দেখো না এই নবী, নবী তুমি কি দেখো না আন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ ইউলিজুল লাইলা ফিন নাহার, রাতকে দিনের মধ্যে প্রবেশ করায় আর দিনকে রাতের মধ্যে প্রবেশ করায়। শুধু তাই নয়, সূর্য এবং চন্দ্র তারা কি করে? তারা নিজস্ব পরিক্রমা করে, পরিক্রম করে, অর্থাৎ নিজস্ব তারা ইয়েতে কক্ষপথে তারা ঘুরতে থাকে। আর অধীন করে দিয়েছি কুল্লু ইয়াজরি ইলা আজালিম মুসাম্মা, তারা নিজস্ব নিজস্ব কক্ষপথে তারা ঘোরে, নিজস্ব কক্ষপথে ঘোরে। সূর্য তার নিজস্ব কক্ষপথে ঘোরে। এই আয়াতের তাফসীর সেই সূরা ইয়াসিন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম ওয়াল কমারা কদ্দারনাহু মানাজিলা হাত্তা আদা কাল উরজুনিল কদিম লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামার ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। এই আয়াতের তাফসীর এক জায়গায় আলোচনা করছেন, আজ 2000 সালের ঘটনা। 2000 সালে এক জায়গায় আলোচনা করতে গিয়ে আমাকে বলেছিল, হুজুর সূর্য ঘোরে না পৃথিবী ঘোরে, এই নিয়ে আলোচনা করতে গিয়ে এই তাফসীর, এই আলোচনা, এই আয়াত আর ওই আয়াতের তাফসীর মনে রাখবেন, যে নিজস্ব কক্ষপথে তারা ঘোরে, কল্পনা করতে পারবেন না। এরপরে আল্লাহ পাক বলছেন, শুনে নিন, হ্যাঁ ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। সূর্য আর চন্দ্র, সূর্য সম্পর্কে দুটো কথা আপনাদের বলে দিচ্ছি, শুনে নিন। আচ্ছা, কোরআনে যেটা লেখা আছে সত্য না মিথ্যা? জোরে বলুন, সত্য তো? আচ্ছা, চোখে যেটা দেখেন ওটা সত্য না মিথ্যা? বলেন, সত্য। এটা কি কাগজ? এটা ডায়েরি, এটা মোবাইল। বাহ, চোখে দেখছেন সত্য। খুব ভালো করে বুঝে নিন, চোখে যেটা দেখেন সত্য, আর কোরআনে যেটা লেখা আছে সত্য। আপনারাই কিন্তু বলেছেন, তাই তো? আর কোরআনে সত্যই লেখা আছে, কারণ কোরআনে বলেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি, এ কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, একদম সত্য কথা। আসুন এবার আপনাদের উদাহরণটা দিচ্ছি কোরআন থেকেই, দেখবেন ব্রেনটা কেরম ঘুরে যায়, দেখুন 90 ডিগ্রি। আল্লাহ কোরআনে বলছেন, রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সূরা রহমান এর বাংলা অর্থ কি? আল্লাহ বলছেন দুই উদয়চল দুই অস্তচলের প্রভু, অর্থাৎ দুটো পূর্ব দুটো পশ্চিমের রব আমি আল্লাহ। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তোরা আল্লাহর কোন নিয়ামতটাকে অস্বীকার করবি? এখন কটা পূর্ব কটা পশ্চিম দেখেন, বলুন বলুন বলুন। যদি আপনার আল্লাহ বলছেন সূর্য দু জায়গায় থেকে উদয় হয়, দুই জায়গায় অস্ত যায়, অর্থাৎ দুই উদয় অচল দুই অস্ত চলের প্রভু। আপনারা দেখেন সূর্য ক জায়গা থেকে ওঠে? এক জায়গা পূর্ব দিক, ডোবে ক জায়গায়? তাহলে আপনার চোখে দেখা যদি সত্য হয় তাহলে কোরআনে মিথ্যা, আর কোরআন যদি সত্য হয় চোখে দেখা মিথ্যা। ঠিক না ঠিক? শুনুন, এই আয়াতটাকে নিয়ে সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করে দিল। কি আশ্চর্য, গবেষণা করে বের করলো মানুষের চোখে দেখা মিথ্যা, কোরআনটাই সত্য।
উদাহরণটা শুনুন, এই যারা ভূগোলের ছেলে আছে, ভূগোল যারা পড়েছে তারা জানে, আমি আগে 9-10-এ ভূগোল পড়াতাম। তো ভূগোলের টিচারটা আমাকে বলছে, স্যার অনেক আলোচনা, খুব দীর্ঘ আলোচনা সব, Geography, what is the definition of geography, ভূগোলের সংজ্ঞাটি কি? Geography is the dynamic science, ভূগোল হলো প্রগতিশীল বিজ্ঞান। তখন আমি বলেছিলাম my theology is all kind of science. Theology means, theo মানে খোদা, লজি মানে জ্ঞান, খোদার প্রদত্ত জ্ঞান। এটা গ্রিক ভাষা, ইংরাজির নিজস্ব ভাষা নেই, ও ভাষাটা এসেছে গ্রিক ভাষা থেকে। গ্রিক ভাষায় এ কে বলে আলফা, বি কে বলে বিটা, সেজন্য এ থেকে জেড পর্যন্ত অ্যালফাবেট বলে। এ কারণেই তখন আমি বলেছিলাম my theology is all kind of science, আমার কোরআন আর হাদিস হলো সারা বিশ্বের সায়েন্সের সায়েন্স। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনে নিন, আজ ভৌগোলিকরা গবেষণা করে বের করলো কোরআনের কথা সত্য, কারণ সত্যিকারের দু জায়গায় থেকে সূর্য ওঠে আর দুই জায়গায় ডোবে, শীতকাল আর গ্রীষ্মকাল। শীতকালে সূর্য এই কোণ থেকে ওঠে, ওই কোণে ডোবে, দিনটা হয় ছোট, রাতটা হয় বড়। আর গ্রীষ্মকালে সূর্য ও কোণে ওঠে, ওইখানে ডোবে, দিনটা হয় বড়, রাতটা হয় ছোট। সেজন্য দু জায়গায় থেকে সূর্য ওঠে, দুই জায়গায় ডোবে। রব্বুল মাশরিকাইনি ওয়া রব্বুল মাগরিবাইন, দুই উদয়াচল দুই অস্তচলের প্রভু। জোরে বলুন। আমার বাপেরা কি নেবেন বলুন, কি নেবেন? কোরআনে সবই রয়েছে। ভূগোলের আলোচনা যদি করি, জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। লাইফ ফিজিক্যাল সায়েন্স নেবেন, ফিজিক্যাল সায়েন্স কোরআনে রয়েছে, সবই রয়েছে, কোরআনে আছে গো বাপ। একটু ধৈর্যের পরিচয় দিন। শেষ হয়ে আচ্ছা, আর কয়েক মিনিট হয়েছে, চলুন। এরপর আল্লাহ পাক বলছেন, যালিকা বিআন্নাল্লাহু হুয়াল হাক্কু ওয়া আন্না মা ইয়াদউনা মিন দুনিহিল বাতিলু ওয়া আন্নাল্লাহু হুয়াল আলিয়ুল কাবীর। আল্লাহ পাক বলছেন এটা এজন্যই যে নিশ্চয়ই আল্লাহ হলেন সত্য, আর আল্লাহ ছাড়া অন্যকে যারা ডাকে তারা হলো বাতিল। বাতিল যারা তারা কি করে? আল্লাহ ছাড়া অন্যের ডাকে। এরপরে আল্লাহ বলছেন ওয়া আন্নাল্লাহা হুয়াল আলিয়ুল কাবীর, নিশ্চয়ই আল্লাহ হলেন বড়ই ক্ষমতাবান এবং বড়ত্ব। মনে রাখবেন। এরপরে আল্লাহ বলছেন আলাম তারা আন্নাল ফুলকা, এটা গেল আকাশের কথা, আকাশের কথা গেল। এবার নিচের দিকে বলছে, এবার মাটির দিকে দেখুন। আলাম তারা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি বিনি'মাতিল্লাহি লিয়ুরিয়াকুম মিন আয়াতিহি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন বান্দারি, আল্লাহ বলছেন এ নবী তুমি দেখো নাই, নিশ্চয়ই নৌকোগুলো, নৌকা নৌকা আন্নাল ফুলকা তাজরি ফিল বাহরি, আল্লাহ বলছে কেমন করে সমুদ্রে নৌকো চলে একবার তুমি লক্ষ্য করো নাই নবী। বিনি'মাতিল্লাহি, আল্লাহর নিয়ামতের মাধ্যমে নৌকো চলে। লিউরিয়াকুম মিন আয়াতিহি, আমার নিদর্শনগুলো মানুষদেরকে দেখাই এ কারণেই। এক টুকরো লোহা মাটিতে পানিতে ফেলে দিলে ডুবে যায়, আর লোহার তৈরি নৌকা সুন্দর করে ভেসে এ মাথা থেকে ও মাথা চলে যায়। বান্দা তোমরা একবার লক্ষ্য করে দেখো, ওই নৌকায় যখন তোমরা উঠে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করো, মাঝ দরিয়ায় গিয়ে যখন নৌকোটা একবার টলমল করে, আল্লাহ বলছেন এই আয়াতের তাফসীর, আল্লাহ বলছে ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। 21 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত। আল্লাহ পাক বলে দিলেন, বান্দা যখন নৌকায় করে নদী পার হতে যায়, নদীর মাঝখানে যখন নৌকোটা একবার টলমল করে, ওরা তখন মনে মনে ভয়ে আল্লাহ আল্লাহ বলে চিৎকার করে, ঠিক না বে ঠিক? আল্লাহ বলে আমার নাম রহমান, আমার নাম রহিম, তোদের কান্না সহ্য করতে পারি না। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি, যখন তোদের ডাঙায় তুলে দিই, তোরা এত বড় মুনাফিক বদমাইশ, যেই ডাঙায় উঠে গেলি, ইজা হুম ইশরিকুন, আমার সঙ্গে শিরক করিস আর বলিস মাঝি ভালো ছিল বলে বেঁচে গেছি, নইলে মরে যেতাম। আমার বাপেরা অনুরোধ করি বলে, তাই আল্লাহ বলছেন নবী তুমি কি একবার দেখো নাই নৌকো কিভাবে এই সমুদ্রে কিভাবে নৌকা চলে? একবার নবী তুমি লক্ষ্য করো, আর ওই মানুষদেরকে একবার জানিয়ে দাও সেই আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস রাখো। শুধু তাই নয়, এরপরে আল্লাহ পাক বলছেন ওয়াইদা গশিয়াহুম মাউজুন কাযযুলালি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাকুম ইলাল বাররি ফামিনহুম মুকতাসিদ ওয়া মা ইয়াজহাদু বিআয়াতিনা ইল্লা কুল্লু কাত্তারিন কাফুর। যে দীঘার ঘটনাটি বলছিলাম আপনাদেরকে, মনে পড়ছে? আচ্ছা, দীঘায় পানিতে নেমেছেন অনেকে, আরে ভাই বলুন না, পানিতে নেমেছেন, দেখবেন নামার সাথে সাথে দেখবেন একটা ঢেউ আসে, একটা ঢেউ খুব উঁচু ধরে আসছে, আর মাঝখানে দেখবেন একটা প্যাচ মতো হয়ে যায়। দেখেছেন বড় বড় সমুদ্রে ওই প্যাচ হয়ে যায় অন্ধকার মতো। তাই আল্লাহ বলছেন ওয়াইদা গশিয়াহুম মাউজ, মাউজুন মানে ঢেউ, ঢেউ এসে কি করে সেটাকে ঢেকে দেয়, কাজুলাল পাকিয়ে নেয়, কাজুলাল। তখন মানুষ ভয়ে থরথর করে কেঁপে ওঠে। দেখবেন সমুদ্রে যখন জাহাজ নিয়ে যখন যায়, পাইলট যখন যায়, দেখবেন যাবার সময় যখন দেখছে বিশাল বড় ঢেউ আসছে পাক দিয়ে, তখন জাহাজের মালিক যিনি ক্যাপ্টেন আছেন বুকটা কেঁপে ওঠে তার। তাই বলছে আল্লাহ ওয়াইদা গশিয়াকুম মাউজুন কাযুলালি দাউল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, যখন ঢেউ এসে যখন ওটাকে ঢেকে নেয়, ঢেউ এসে যখন অন্ধকারের মতো ঢেকে নেয়, সেটাকে গোল করে পাকিয়ে নেয়, তখন ওরা কি করে? দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, মরে মৃত্যুর ভয়ে ওরা আল্লাহকে, আমি আল্লাহকে আল্লাহ আল্লাহ বলে ডাকতে থাকে। তোমার বাম্মা তোমাকে প্রেশার ক্রিয়েট করে, তুমি বাম্মার কথা মানবে না, এতে আল্লাহ গোনা দেবে না, পাপ দেবে না, বাম্মা অভিশাপ দিলেও আল্লাহ কবুল করবে না। কিছু বুঝতে পারছেন? আল্লাহ নবী বলেছেন বাম্মার দোয়া আল্লাহ কবুল করে, সব দোয়া আল্লাহ কবুল করে না। বাম্মার সব দোয়া আল্লাহ কবুল করে না। তা বলে এই নয় তোমার বাপ তোমাকে প্রেশার দিচ্ছে, তোর বউটাকে মারধর কর। কিছু শ্বশুর শাশুড়ি আছে দেখবেন, কিছু ছেলের বাপ আছে এখানে বসে আছে দেখবেন, ছেলের মা আছে দেখবেন, বৌমাকে যদি ছেলে মারে খুব খুশি হয়, হ্যাঁ এই হলো ছেলে, এই হলো ছেলে। খবরদার নয়, খবরদার নয়। স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হারাম, স্ত্রীর পিতামাতার গালি দেওয়া হলো হারাম, খবরদার নয়, খবরদার। স্ত্রীর পিতামাতা শ্বশুর শাশুড়িকে গালাগালি করবেন না, হারাম, নবীজি নিষেধ করেছেন। এসব তো আলোচনা আমরা করি না, এসব ওয়াজ তো করি না। আর একটা কথা বলে যাচ্ছি মা বোনেদেরকে, কেন এরপরে আর মা বোনেদের আলোচনা করতে পারবো না, তাই বলে দিচ্ছি। এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন ওই মেয়ে ছেলে হলো জাহান্নামী, ওই মেয়ে ছেলের প্রতি আল্লাহর লানত গজব পড়বে যে মেয়ে ছেলে বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় যে মেয়ে রাত কাটাবে, সারা রাত আল্লাহর ফেরেশতারা ওই মেয়েটির জন্য অভিশাপ দেবে, অভিশাপ দেবে। খবরদার মা বোনরা, স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটাবেন না। এই ধরনের মেয়ে এখন বেশ কিছু বের হয়ে গেছে, যেটা আমি পেয়েছি, খবর আমার কাছে এসেছে। এই ধরনের মেয়েদের বয়স হলো 45 থেকে 70-75-এর মধ্যে। স্বামীর বয়স 80 বছর, বুড়োর বয়স 80, বুড়ির বয়স 70। 70 বছরের বুড়ি বুড়োর পাশে আর ঘুমায় না। বুড়ো হার্টের রোগী, প্রেশারের রোগী, কখন মরে কখন বাঁচে তার কোনো ঠিক নেই। বুড়ি বুড়োর কোনো খবর রাখে না। বুড়ি বুড়ো কোথায় ঘুমাচ্ছে খাচ্ছে খবর নেই। বুড়ি কি করছে দেখবেন, ঘরের ভিতরে ঘুমায়, খাটের উপরে ঘুমায়, তসবি নিয়ে থাকে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নাতিকে নিয়ে ঘুমায়। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না বলে গেলাম। তো তাহাজ্জুদের নামাজ আল্লাহ কবুল করবে না। বাস্তব কথা বলে যাচ্ছি বাবা, খারাপ ভাববেন না। এই ওয়াজটা আমি মুর্শিদাবাদে করেছিলাম, জানেন, মুর্শিদাবাদে করেছি আমি। এই ওয়াজটা করার পরেই দেখি একটা 85 বছরের বুড়ো পেছন দিক দিয়ে উঠে তকবীর দিচ্ছে, নারায় তকবীর, আল্লাহু আকবার, নারায় তকবীর, আল্লাহু আকবার। 85 বছরের বুড়ো খুশি হয়েছে। তা আমি ব্যাপারটা বুঝতে পারিনি, ও যখন তকবীর